হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি 100 ফিট আমার শখের বাড়িতে। আমরা বাসা থেকে রওনা হয়ে গেলাম। এখন আজকে আমরা সারাদিন এখানে থাকবো। দুপুরে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, সন্ধ্যার সময় চাটা খেয়ে তারপরে আমরা বাসায় ফিরবো। তো এই যে আমার বাগানটা দেখেন, গেটের মধ্যে থেকে ঢোকার সাথে সাথে আমার বাগান, বাগানে এই যে ফলের গাছ, এখানে সব ফলের গাছ, এখানে কোনো শাকসবজি আমি করিনি, এখানে ভিতরে সব ফলের গাছ করেছি। এই তো পেয়ারা গাছগুলো এখন সুন্দর নতুন নতুন পাতা বের হচ্ছে এবং কিছু কিছু পেয়ারাও ধরেছে। পাশে আছে বিশাল একটা দুইটা সবেদা গাছ। তো সবেদা গাছে মাশাআল্লাহ এবার অনেক সবেদা হয়েছে। আমি খুব খুশি সবেদাগুলো দেখে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, কিন্তু এখনও খাওয়ার সময় হয়নি। হয়ে যাবে দুই একদিনের মধ্যে বা দুই এক সপ্তাহখানেকের মধ্যে, তখন সবগুলো সবেদাগুলো পেরে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। এদিকে আমাদের খালেদার মা আবার লাকড়ি চুলা ধরিয়ে দিয়েছে, সে লাকড়ি চুলাতে গরুর মাংস রান্না করছে। আমি আবার আমার এক ফ্রেন্ড আর ফ্রেন্ডের হাজবেন্ডকে আসতে বলেছি, তারাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমাদের সাথে একসাথে লাঞ্চ করবে, আমরা একসাথে লাঞ্চ করব। এদিকে আবার আমি গ্যাসের চুলাতে পোলাওটা রান্না করে ফেলেছি। তো এটা একদম নর্মাল, একদম সাদা একটা পোলাও আমি নিজেই রান্না করেছি। আরেক চুলায় ডাল, ডালের সাথে আবার আমি লাউ দিয়েছি, গাছের লাউ, গাছ থেকে একদম পেরে এনে সাথে সাথে। আর এটা তো গরু মাংস রান্না করে এখানে নিয়ে এসেছে। ডালটা আমি আগেই রান্না করে রেখে দিয়েছিলাম। তো লাউটাও দেখাবো, এই যে লাউটা দেখেন, ডাল দিয়ে লাউ রান্না করেছি। তারপর ওদিকে লাকড়ি চুলাতে আরও রান্না হচ্ছে, এই যে মাছ, বাটা মাছ, এটা ফ্রাই হচ্ছে, আর একটু হালকা পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করবে। তারপরে লাউ কিছু অংশ আবার আমি কুচি কুচি করে কুটে, যেহেতু লাউটা এত কচি ছিল যে আমি বলছি এটা ভাজি করলে অনেক মজা হবে, ধনিয়া পাতা দিয়ে তুমি ভাজি করবা, দেখবে এটা খেতে অনেক মজা লাগবে। তো সেই যে কথা সেই কাজ, খালেদার মা সাথে সাথে কুটে ভাজিটা বসিয়ে দিল। এই দেখেন ভাজিটা হচ্ছে। এরপরে বাগান থেকে আবার লাল শাক তুলে এনে বলল, আপনাদের ভাইজান বলে যে লাল শাকটাও ভাজি করে ফেলো, খেতে ভাল লাগবে। এরপর লাল শাকটাও আমরা ভাজি করে ফেললাম। তো খালেদার মা মোটামুটি সব রান্না আমাদের এখন শেষ। এখন আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে, আমার গেস্ট আসতে একটু দেরি করেছে, সব কিছু মিলিয়ে রান্না করতে দেরি হয়ে গেল। তো এখন সালাদ কেটে আমরা লাঞ্চ করতে বসে পড়ব। এখন এই তো শাহানা যে আমাদের সালাদ কাটতেছে। তা আমরা এই যে লাঞ্চে আমাদের আয়োজনে মাছ, লাউ দিয়ে ডাল, তারপর লাউ ভাজি, গরু মাংস, লাল শাক ভাজি। অনেক মজা হয়েছিল খাবারটা, সবাই আমরা খুব মজা করে খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু রেস্ট নিয়ে বিকেলে যখন সূর্যটা একটু তাপ কমে যাবে তখন আমরা ছাদে উঠে যাব। ছাদে যেয়ে আমরা বিকালে চাটা খাবো। তো এই জন্য আমরা ছাদে উঠে গেলাম। আমার চায় নিচে চা বানানো হচ্ছে, চাটা নিয়ে উপরে আসবে, তখন আমরা নাস্তার সাথে খাবো। এদিকে দেখেন আকাশটা কি সুন্দর, এখন সূর্য ডুববে তো তাই আকাশের চারিদিকে লাল হয়ে আসতেছে, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই যে আমার গেস্টরা নাস্তাগুলো নিয়ে এসেছিল, তাদের নাস্তাই তাদেরকে খাওয়াচ্ছি, কারণ আমাদের নাস্তার চেয়ে ওনাদের নাস্তাটা বেস্ট ছিল। তো এই জন্য ওই নাস্তাটা দিয়ে আমরা সবাই এখন চা খাচ্ছি। এই মজাটা এখানে আসলেই পাওয়া যায়। আমার সবসময় ইচ্ছে করে ছাদে বসে নাস্তা খাবো আর আকাশ দেখব, চারিদিকের পরিবেশ দেখব। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো গাড়ির শব্দ, জনমানবহীন একটা পরিবেশ। এই পরিবেশে যে চা খেতে বা ঘুরতে বেড়াতে কি যে আমার ভালো লাগে। এখানে আসলে আমি বাসায় যাওয়ার কথা একেবারেই ভুলে যাই, আমার ইচ্ছে করে না এখান থেকে যেতে, তারপরেও তো যেতে হবে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন।